আরে good morning mister Saha.
Good morning.
এই সাত সকালে কোথায় চললেন?
এই মেয়ের বাড়ি যাচ্ছি।
মেয়ের বাড়িতে? আরে সে তো অনেক দূর, পায়ে হেঁটে কেন? আপনার স্কুটি কি হলো?
আর বলবেন না, স্কুটিটার পলিউশন পেপারটা এক্সপায়ার করে গেছে।
ও, আপনার তো ফোর হুইলারও আছে, সেটা আনলেও তো পারতেন।
সেটা আর এক সমস্যা, গাড়ির ইন্স্যুরেন্স পেপারটা রিসেন্টলি ল্যাপস হয়ে গেছে। আর আপনি তো জানেন, হ্যাঁ, ট্রাফিক মোড়ে পুলিশদের যা তাণ্ডব, তাতে আমাদের গাড়ি নিয়ে বেরোতেই ভীষণ ভয় লাগে, তাই পায়ে হেঁটেই চলে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, শুনুন, কোনো রকম সমস্যা নেই। আমাদের পাড়াতেই তো মেসার্স কণিকা গাড়ি ধোঁয়া পরীক্ষা কেন্দ্র খুলেছে, ঠিক আছে? ওখানে গেলেই আপনি আপনার স্কুটির যে পলিউশন পেপার সেটা পেয়ে যাবেন। হ্যাঁ, গাড়ির ইন্স্যুরেন্সের ব্যাপার যেটা বললেন সেটাও পেয়ে যাবেন। আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে।
ও তাই নাকি? খুবই ভালো খবর। আজকে তো রবিবার, কালই মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্রে গিয়ে ধোঁয়া পরীক্ষার সব কাজগুলো সেরে নেব।
আবার কালকে কেন, আজকেই যান। মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র 7 দিনই খোলা থাকে, সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি। আপনি আজকেই যান, গাড়ির কাগজপত্রের কাজগুলো করে নিন।
তাহলে আমি আজকেই যাচ্ছি। Thank you, thank you,
Bye bye. হ্যাঁ।
bye bye.
Messrs Kanika গাড়ি ধোঁয়া পরীক্ষা কেন্দ্র। এখানে সমস্ত প্রকার ডিজেল ও পেট্রোল গাড়ির ধোঁয়া পরীক্ষা করা হয়। সমস্ত কোম্পানির গাড়ির ইন্স্যুরেন্স, ট্যাক্স ও ফিটনেস ফি করা হয়। এছাড়াও সমস্ত প্রকার অনলাইনের কাজকর্ম করা হয়। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে অনলাইন পেমেন্টের সুব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা পালপাড়া, চৈতন্য মূর্তির বিপরীতে, বাঁচামারি, মালদা।